আমাদের ঘরে এরকম মোটা মোটা কার্পেটের পাপোশগুলো আছে, আর এগুলো ধুলে পরে কিন্তু একদম শুকাতে যায় না। তাছাড়াও যে এই যে ম্যাটগুলো আমরা রান্নাঘরে পেতে এগুলো ব্যবহার করি, এগুলো ধুলে পরে শুকাতে খুব কষ্ট হয়, তো তাছাড়াও খুব ভারী হয়ে যায়। তো এগুলো না ধুয়ে কি করে একদম নতুনের মতো পরিষ্কার রাখবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তার সঙ্গে কিছু কিচেন টিপস। আমরা চাল তো ধুই, চাল ধুয়ে তো চাল জলটা ফেলে দিই, মানে চালেনি জল যেটা বলে সেটা ফেলে দিই না, আমি কিন্তু ফেলি না। এই চাল ধোয়া জলটা দিয়ে আমি করে নিই, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ এবং যে কাজটা অনেকটাই উপকার হয় আমার। তো দেখো এরকমই আমি চালটা 2-3 বার করে ধোবো, ধুয়ে যে চালের জলটা সেটা রেখে দেবো, আর সেটা কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে কিছু কিচেন টিপস তোমাদের সঙ্গে দেখাবো, আর দেখাবো আজকে <clears throat> মোটা মোটা পাপোশগুলো আমরা বা যে আমরা যারা কার্পেট ইউজ করি সেই কার্পেট না ধুয়ে কিভাবে একদম নতুনের মতো পরিষ্কার করব এবং তার থেকে কি প্রচণ্ড নোংরা আমি বার করে দেখাবো। তো দেখো কথা বলতে বলতে চাল দেওয়া হয়ে গেছে, জলটা আমি রেখে দেবো, রেখে দিয়ে অন্যান্য কাজ করব, তারপরে তোমাদের আসবো দেখাতে যে ওটা দিয়ে কী করছি। তো আমি 3-4 ঘন্টা চাল ভিজিয়ে রাখি। তো দেখো এইবার আমরা যে মিক্সার গ্রাইন্ডার দিয়ে কাজ করি না, অনেক সময় কাজ করতে করতে খেয়াল থাকে না আমাদের এই গার্ডারটাকে খুলতে, কারণ অনেক সময় অনেকের এইগুলো খেয়াল থাকে না, তো না খেয়াল থাকার জন্য এই গার্ডারগুলোর এই পরিস্থিতি হয়। আমার এই মিক্সার গ্রাইন্ডারের জারটার এই পরিস্থিতি হয়েছে, দেখো গার্ডারটা একদম এখানে লেগে গেছে। আর ইনস্ট্যান্ট এখন আমার কাজটা করতে হবে, মানে আমার মশলা করতে হবে, তাহলে আমি কি করব? এটা তো পরে আমি গার্ডারটা পাল্টে নিয়ে আসবো, কিন্তু এখন আমি কি করব? তো চলো এরকমভাবে গার্ডার লুজ হয়ে যায় অনেকেরই, তো তার জন্য ছোট্ট একটা টিপস, কোনো ব্যাপার না, কোনো সমস্যা না, একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো গার্ডারটা কতটা লুজ হয়ে গেছে, দেখো একদম একদম লুজ হয়ে গেছে। তো এক্ষেত্রে আমার কাজ করতে হবে, সেই জন্য আমি একটা টিপস তোমাদের সঙ্গে অ্যাপ্লাই করব এবং এই প্রবলেমে পড়লে তোমরা এই কাজটা করে নিতেই পারো। আমাদের ঘরে সবারই কিন্তু এই সেলো টেপ থাকে, সেলো টেপ বলো এই ধরনের টেপ, লাল কালো হলুদ এরকম টেপ থাকে। এই টেপগুলোর বোধহয় 20 টাকা করে দাম, ঘরে নিয়ে এসে রাখলে পরে অনেক কাজে লাগে। তো দেখো সেই টেপটাই আমি এখান থেকে খুলে নিচ্ছি, খুলে নিয়ে জাস্ট গার্ডারটার ওপরে এই টেপটাকে আমি লাগিয়ে দেবো। তো যেহেতু টেপটায় আঠা আছে আর আমি গার্ডারটার ওপর দিয়ে সুন্দরভাবে কিন্তু লেগে যাবে। তো এটাকে রাউন্ড করে, আমার এই সেলো টেপটা একটু চওড়া তাই মুড়িয়ে দেবো। তো দেখো রাউন্ড করে এই সেলো টেপটা আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। না এটা কিন্তু পার্মানেন্টলি না, তারপরে তোমরা চটজলদি কাজটা করে নিতে পারবে, কিন্তু পরে এই গার্ডারটাকে কিন্তু পাল্টে নিতে হবে। যেহেতু আমার গার্ডারটা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে একদম নষ্ট এবং লুজ হয়ে গেছে। তো দেখো আমি দু পাল্টা করে এই সেলোটেপটাকে এরকম করে আটকে নিলাম। আটকে নিলে তোমরা বুঝতে পেরেছো যে এইবার কিন্তু আমার এই মিক্সার জারটা কিন্তু টাইট হয়ে যাবে এবং আমার মশলা করতে কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি দু পাল্টা করে দুই ফোল্ড করে লাগিয়ে নিয়ে এটাকে জাস্ট একটুখানি, যেহেতু আঠা আছে, এরকম সুন্দর করে এরকম করে চেপে দিলাম। দেওয়ার পরে এটাকে দিয়ে মশলা করলে কোনো সমস্যা হবে না। এরকম সমস্যায় কিন্তু আমরা গৃহিণীরা খুব পড়ি। তো দেখো একদম আটকে গেছে। এরকম সমস্যায় গৃহিণীরা পড়ি, আর এই সমস্যা থেকে সমাধান হতে গেলে ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানারো, ভালো লাগলে একটা লাইক করো। আমরা এই কার্পেটগুলো কিন্তু প্রত্যেকেই ব্যবহার করি, মানে আমার রান্নার টেবিলের সামনে, ক্যাশ টেবিলের সামনে এই ছোটো ছোটো কার্পেটগুলো থাকে। সেই কার্পেটগুলো যখন নোংরা হয় সবসময় কিন্তু এগুলো আমরা ধুতে পারি না, তাই জন্য এরকম ব্রাশ আমাদের সবার ঘরেই হয়তো থাকে। তো দেখো এইরকম একটা ব্রাশ দিয়ে যদি এই কার্পেটগুলোর উল্টো দিক থেকে এইরকমভাবে ব্রাশ করা যায়, তাহলে ভেতরে যে ধুলোগুলো আছে সেই ধুলোগুলো কিন্তু একদম <clears throat> loose হয়ে যায়। তারপরে তোমাদের দেখাবো, আমার এই কার্পেটটা একদমই নতুন, কদিন হলো ইউজ করছি, তবুও তোমাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমরা না ধুয়ে কার্পেট কিন্তু পরিষ্কার করে নিতেই পারো। তো দেখো উল্টো দিক থেকে আমি এইভাবে জাস্ট একটুখানি এরকম করে রাব করে নেবো, তারপরে কিন্তু এর ভেতরে যত ধুলো আছে সব কিন্তু বেরিয়ে যাবে একটুখানি ঝেড়ে নিলেই। তো একদম সহজ পদ্ধতি। এইবার তোমাদের দেখাবো যে কতটা ধুলো বেরোতে পারে এই কার্পেট থেকে। আর দেখো এই যে নোংরাগুলো কিন্তু এই ব্রাশের মধ্যে সব লেগে যাচ্ছে। তো এর মধ্যে যদি আমরা কারোর বাড়িতে পোষ্য থাকে বা আমরা যখন চুল আঁচড়াই না, তখন আমাদের এই চুলগুলো গিয়ে এই কার্পেটে আটকে যায়, আর সেখান থেকে কিন্তু ঝাড় দিলেও সে বা ঝাড়লেও কিন্তু সেই চুলগুলো যায় না। সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে কিন্তু চুলগুলোকে বার করে নিতেই পারি। তো দেখো এইভাবে রাব করে নিলাম। রাব করে নেওয়ার পরে এটাকে ঝেড়ে দিয়েছি। ঝেড়ে নেওয়া দেখো ফ্লোরে বোঝা যাচ্ছে না, প্রচুর নোংরা কিন্তু বেরিয়েছে, যে আলগা নোংরাটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। এইবার তোমাদের দেখাবো এইরকম কার্পেটের পাপোশ কিন্তু আমরা প্রায়ই ব্যবহার করি, কিন্তু এই পাপোশগুলো কিন্তু প্রত্যেক দিন বা সপ্তাহে একদিন বা মাসে একদিন পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রে এই পাপোশের মধ্যে আমাদের ছোট ছোট যাদের চুল আঁচড়ায় সেই চুল গিয়ে হাওয়ায় আটকে যায়। বাড়িতে যদি পোষ্য থাকে, পোষ্যর লোম থাকে, সেগুলোকে কিভাবে রিমুভ করবে, একদম সোজা একটাই। দেখো আমি এটাতে ডলাতেই কিন্তু এটার মধ্যে কত চুল দেখতে পাচ্ছ, সমস্ত চুল কিন্তু এর মধ্যে সব আটকে যাচ্ছে। তার সাথে তোমাদের দেখাবো যে এই পাপোশে কতটা ধুলো হয়েছে, সেই ধুলো কিন্তু একদম রিমুভ করে দিতে পারবো না ধুয়ে, ধুতে হবে না, জল দিতে হবে না, কিন্তু আমরা পাপোশগুলো পরিষ্কার করে নেবো। এইরকম মোটা পাপোশ আমাদের কিন্তু অনেকেরই থাকে, দেখতে পাচ্ছ কিভাবে চুল উঠছে, কারণ আমি যখন মাথা আঁচড়াই ফ্যান চলে, সেই চুলগুলো গিয়ে এই পাপোশের মধ্যে আটকে যায়, আর সেই পাপোশ থেকে চুল তোলা কিন্তু কোনো মতেই সম্ভব না, কারণ এটা কিন্তু ধুলে পরে চুলগুলো আরও আটকে যাবে। অতএব এইভাবে যদি তোমরা আঁচড়ে নাও এই ব্রাশ দিয়ে, তাহলে চুলগুলো বা পোষের যে লোমগুলো সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তার সাথে কি হবে তোমরা দেখো, এই যে উল্টো দিকে এইভাবে ব্রাশ করছি তার ফলস্বরূপ কী হবে তোমরা দেখো, না ধুয়ে আমি কিভাবে এটাকে পরিষ্কার করব। এটাকে জাস্ট এবার উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে ভেতরে যে নোংরাগুলো তোমার আলগা হয়ে গেছে, আমি হাত দিয়ে জাস্ট একটুখানি এরকম থাবড়ে নেবো। তোমরা চাইলে একটা লাঠি দিয়ে বাড়ি দিয়ে নিতে পারো। তো দেখো পুরো পাপোশটাকে আমি এরকম করে থাবড়ে নিচ্ছি। থাবড়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এই পাপোশটা থেকে কি বেরোলো, একদম রেজাল্ট তোমাদের সামনে। দেখো কত ধুলো ছিল, আর যেহেতু আঁচড়ে নিয়েছি ব্রাশ দিয়ে নেওয়াতে কিন্তু সমস্ত ধুলোটা এরকম আলগা হয়ে গেছে। তো দেখো সমস্ত ধুলোটা ঝাঁটা দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা ধুলো হয়ে মানে নোংরা ছিল ওর মধ্যে। এইভাবে আমরা পাপোশ কার্পেট আরামসে কিন্তু পরিষ্কার করে নিতে পারি না ধুয়ে, কোনো পরিশ্রম নেই, শুধু জাস্ট বসে একটুখানি ব্রাশ করে এইভাবে। তারপরে যদি তোমরা বাইরে কোনো গাছ বা কোনো দেওয়ালের সঙ্গে বাড়ি মারো, পুরো ধুলো পরিষ্কার মানে বেরিয়ে যাবে এবং পাপোশটা কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত ধুলো ছিল, আর এই ধুলোগুলো কিন্তু আমরা মানে জল দিয়ে ধুলে পরেও কিন্তু সমস্তটা তোমরা বার করতে পারতে না। সবথেকে বড় কথা লোমগুলো বা মানে চুলগুলো কিন্তু আটকাতে পারতে না। দেখো একদম নতুনের মতো আমি আমার এটা ডোরে থাকে, মানে দরজার প্রবেশদ্বারে থাকে, সেটা পেতে দিয়েছি। এবার চলো যে চালটা জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে কি করব। দেখো এই জলটা, এই চালের জলটা কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস। সেটা কিসের জন্য? যারা ইনডোর প্ল্যান্ট করো, যাদের ইনডোর প্ল্যান্ট আছে, আমার যেমন বারান্দায় ইনডোর প্ল্যান্ট আছে, এটা কয়েন লিভস, তার মধ্যে কিন্তু এই চাল ধোয়া জলটা দিয়ে দিই। শুধু এই গাছে না, তোমরা যে কোনো গাছের গোড়ায় এই চাল ধোয়া জল প্রত্যেক দিন, শুধু চাল ধোয়া না, চাল ধোয়া ডাল ধোয়া জল যদি দাও, গাছের প্রচণ্ড গ্রোথ হয়, গাছের একটা পুষ্টিকর খাবার এটা। এইভাবে যদি গাছকে দিতে পারো, গাছটা কিন্তু খুব সুন্দর হয়। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে লাইক করো। আমের সময় প্রচুর আম, এখন প্রচুর আম। তো আম খাওয়ার সময় বিশেষ করে হিমসাগর আমের এখন প্রচুরই হয়েছে। আমি প্রচুর আমসত্ত্ব দিয়েছি, পরের ভিডিওতে আসছে। তো দেখো আম খাওয়ার সময় একটা ছোট্ট টিপস, কারণ এই আম যদি টাটকা এরকম কেটে খাওয়া যায় অনেক সময় গলায় কষ লেগে যায়, আমার তো বমিও হয়ে যায়। তো সেক্ষেত্রে আম যখন খাবে, এই যে আমগুলো কেটে রেখেছি সেগুলো কিভাবে কাটবে, ওগুলো আমসত্ত্ব দেবো জন্য একটু মজা আম কেটে রেখেছি। তো দেখো আমগুলো যখন কাটবো তখন কিভাবে আমরা আমগুলো কাটবো সেই একটা টিপস, যারা জানো জানো, যারা জানো না তাদের জন্য। দেখো আমের বোটাটা প্রথমে কেটে নেবো। আমের বোটাটা কেটে নিয়ে, কারণ আমের বোটায় থাকে প্রচুর কষ, আর এই কষগুলো যদি টাটকা ডাইরেক্ট আম কেটে ধুয়ে এরকম করে করো তাহলে কষগুলো থেকে যায়। আর এই যে বোটার জায়গাটা এরকম আমি একটু ই দিয়ে খুঁচিয়ে নিয়েছি, চাকু দিয়ে দিয়ে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এরকম যদি জলে তোমরা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা বা 40 মিনিট যদি এই আম এরকম করে ভিজিয়ে রাখতে পারো, তো দেখো কত কষ, বুঝতে পারছো, একদম গাছ পাকা আম। দেখো এরকম যদি ভিজিয়ে রাখতে পারো, তারপরে আম কাটলে আমের কষ একদম রিমুভ হয়ে যাবে, জলটা পুরো কালো হয়ে যাবে। আমি আর জলটা তোমাদের শেয়ার করতে পারলাম না। এইভাবে আম খেলে কিন্তু আমের কষ কোনো রকমতেই লাগবে না। চলে যাব পরের টিপসে এবং শেষ টিপস। আমাদের ছোট ছোট বাচ্চাদের জামাগুলো যখন এই বর্ষাকালে শুকায়, কিন্তু একটা আলমারিতে রাখলে বা রাখলে পরে পুরো কটকটা রোদে যদি না দিই, আমাদের একটা ভ্যাবসা গন্ধ হয়ে যায় বাচ্চাদের এই জামাগুলোতে। সেক্ষেত্রে এই যে আমাদের ঘরে যে কোনো পাউডার, একটু গন্ধযুক্ত পাউডার যদি এইভাবে ছড়িয়ে দেওয়া যায় না বাচ্চাদের, দেখো আমার নিচে অনেকটা পড়েছিল, তো ওখানে একটুখানি তোমরা ইগনোর করো। তো সেই পাউডারগুলো দিয়ে যদি জামাগুলো একটুখানি স্প্রে করে দেওয়া যায়, মানে পাউডার ছিটিয়ে দেওয়া যায়, দিয়ে যদি এরকম করে ভাঁজ করে আলমারিতে তুলে রাখা যায়, তারপরে যখন আলমারি থেকে বার করব বা বাচ্চাদের যখন পরাবো তখন সুন্দর একটা গন্ধ থাকবে, যে ভ্যাবসা গন্ধটা থাকবে সেটা কিন্তু একদমই চলে যাবে। ছোট্ট একটা টিপস, ভীষণ উপকারী টিপস। আর আজকের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমরা সুগৃহিণীরা বুদ্ধি আর কৌশল দিয়ে ভালোভাবে থাকতে পারি। তো চলো আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।